আর এই জিলিপি দেখে কারো চেনার উপায় নেই বন্ধুরা কি এটা কি দিয়ে বানানো হয়েছে। তো মোটামুটি আমি পাঁচ মিনিট ধরে ফেটে নিয়েছি। আর দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেদিনীপুরের বিখ্যাত মুগ ডালের জিলিপি। আর এই জিলিপিটা বানানো ভীষণই সহজ বন্ধুরা। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে তাহলে কিন্তু হাতের কাছে যদি মুগ ডাল থাকে খুব চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর বানিয়েও এটা দিয়ে রেখে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে আর রেসিপিটা শুরু করি। মুগ ডালের জিলাপিটা বানাবার জন্য আমি এখানে দুশো গ্রাম নিয়েছি মুগ ডাল। আর মুগ ডালটাকে আমি এক ঘন্টা আগে কিন্তু জলে ভিজাইতে দিয়েছিলাম। আর অনেকটা কিন্তু ডালটা ফুলে গিয়েছে আর নরম হয়ে গিয়েছে। তোমরা চাইলে ডালটা কম বেশি করে নিতে পারেন। এখানে মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে ডালটাকে আমি মানে পেস্ট বানিয়ে নেব। তোমাদের কাছে মিষ্টির জার না থাকলে বন্ধুরা তোমরা এখানে শিলপাটও কিন্তু বেটে নিতে পারেন মিহি করে, মানে মিহি করে পেস্টটা তৈরি করে নিতে হবে। আর সামান্য একটুখানি জল দিয়ে দেবো, খুব বেশি এখানে জলটা দেবেন না, তাহলে কিন্তু ঢিলা হয়ে যাবে ব্যাটারটা। অল্প অল্প করে জল দিয়ে এখানে বেটে নিতে হবে, নাগলে কিন্তু প্রয়োজনে দিতে হবে। তা আমি খুব সুন্দর করে মুগ ডালটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই দেখুন একদম মিহি করে পেস্টটা তৈরি করে নিতে হবে, যেন দানা ভাবটা যেন না থাকে। এই দেখুন, আর এখানে আমি খুব বেশি জল দিয়ে কিন্তু এখানে ডালটাকে পেস্ট করিনি, তাই আমি বাটির মধ্যে ঢেলে নেব। আর এইভাবে করে কিন্তু বেটে নিতে হবে একদম থপথপে ভাব করে। আর এই ডাল বাটার মধ্যে দিয়ে দিব সামান্য একটুখানি লবণ। আর এখানে নিয়েছি দু চিমটি মতো খাবার সোডা। আর এতে আমি কিছুই দেবো না, হ্যান্ড ওয়াশটা দিয়ে ভালো করে দু তিন মিনিট ধরে ভালো করে ফেটে নিব। আর দেখবেন ফাটাতে ফাটাতে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, মানে সময় নিয়ে এটা ফাটিয়ে নিতে হবে ধৈর্য সহকারে ধরে। আর এইভাবে করে ফাটাতে ফাটাতে দেখবেন একদম থপথপে একটা ক্রিমি ভাব চলে আসবে। তো মোটামুটি আমি পাঁচ মিনিট ধরে ফেটে নিয়েছি। আর দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর ক্রিমি ক্রিমি ভাব হয়ে গিয়েছে, আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো কি করে বুঝবেন কি ঠিকঠাক ফাটানো হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিছুটা পরিমাণে বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে একটুখানি এভাবে করে নিয়ে নিলাম, জলের মধ্যে এভাবে করে দিয়ে দিব। দেখবেন কি জলের মধ্যে ভেসে আসবে, তাহলে বুঝবেন কি ঠিকঠাকভাবে হয়েছে। এই দেখুন জলের মধ্যে ভেসে আসছে, তার মানে বুঝে নিতে হবে ফাটানোটা ঠিকঠাক হয়েছে। আর জলের মধ্যে যদি ডুবে যায় তাহলে দেখবেন কি ফাটানোটা ঠিকঠাক হয়নি, আর একটুখানি ফেটে নিতে হবে।
তো এদিকে আমার ঠিকঠাকভাবে ফেটানো হয়ে গেছে। তো একটা আমি সুজির প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর এই প্লাস্টিকটার মধ্যে আমি ভরে নেব। তো একটা ওভার নিয়েছি, ওভারটা দিয়ে আমি বেঁধে দেব, মানে টাইট করে ভালো করে বেঁধে দিতে হবে। জিলপিটা ভাজার জন্য আমি তেলটা গরম করে নিয়েছি, আর তেলটা একদম মিডিয়াম গরম করে নিতে হবে। এবার আমি কেচি দিয়ে এভাবে করে একটুখানি কেটে নেব। এবার আমি জিলপিগুলো তৈরি করে নেব। আর দেখুন এভাবে করে ঘুরে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাবে জিলপিটা। এবার মিডিয়াম আছে জিলপিগুলোকে ভেজে নিতে হবে। তো এবার আমি জিলপিগুলোকে উল্টে পাল্টিয়ে দেব, আর হালকা নিচ সাইডটা পোড়া হয়ে এসেছে, এ পর্যায়ে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, আর জিলপিগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, আর কি সুন্দরভাবে তেল থেকে ভেসে এসেছে দেখুন। তো জিলপিগুলোকে আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, আর খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এই এভাবে করে লালচে কালার করে ভেজে নিতে গেলেই হয়ে যাবে। তো জিলপিগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, জিলপিগুলো কত সুন্দর কালারটা লাগছে দেখতে। তো একইভাবে করে আমি জিলপিগুলো ভেজে নেব তেলের মধ্যে। সবগুলো জিলপি আমি ভেজে নিয়েছি, আর দেখুন ভাজার পরে কত সুন্দর লাগছে দেখতে। আর কতগুলো আমার জিলপি হয়েছে দুশো গ্রাম মুগ ডালে। জিলপিটার জন্য আমি সেরা তৈরি করে নেব। নিয়েছি এক বাটি চিনি, একে বাটি মাপ করে আমি দিয়ে দেবো দেড় বাটি জল।
আর একটা ফ্লেভারের জন্য আমি নিয়েছি দুটো এলাচ। এবার চিনি জলটা ভালো করে ফুটিয়ে নেব নাড়াচাড়া করে। তো চিনি জল ভালো করে ফুটিয়ে আমি সেরাটা তৈরি করে নিয়েছি। আর সেরাটা একদম চটচটে তৈরি করে নিতে হবে, খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলা না। এভাবে করে হাতে নিয়ে দেখবেন একদম চটচটে করছে, তাহলে বুঝে নিতে হবে সেরাটা পারফেক্ট তৈরি হয়েছে। যেরকম জিলিপির সেরা তৈরি করে সেভাবে তৈরি করে নিতে হবে। আর সেরার মধ্যে একটু দিয়ে দিব আমি এলো ফুড কালার। এ দিতে গেলে কালারটা দেখতে বেশ ভালো লাগবে জিলিপিগুলো। তোমরা চাইলে এখানে না দিতে পারেন, পছন্দ না করলে এখানে স্কিপ করে নেবেন। তো এদিকে আমার জিলিপির জন্য সেরা তৈরি হয়ে গেছে রেডি। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিতে হবে সেরাটা, খুব গরম সেরার মধ্যে দেবেন না জিলিপিগুলো। আর এদিকে আমি সেরাটা হালকা ঠান্ডা করে নিয়েছি, তবে পুরোপুরি ঠান্ডা করতে হবে না, হালকা ঠান্ডা করে নিতে হবে। এবার আমি জিলিপিগুলো দিয়ে দেবো সেরার মধ্যে, দিয়ে একটুখানি উল্টে পাল্টে দিতে হবে। আর এই জিলিপিটা বন্ধুরা একদম কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, এমনকি কম উপকরণ দিয়েই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে করে রেখে দেবো আমি দশ মিনিট। আর দশ মিনিট পরে দেখবেন কি খুব সুন্দরভাবে কিন্তু সেরাটা জিলপির মধ্যে ঢুকে যাবে। তো জিলপিগুলোকে আমি দশ মিনিট পরে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে রসটা ঢুকেছে জিলপির মধ্যে, আর ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। এই দেখুন। তো জিলপিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব, মানে সাজিয়ে নেব আমি। আর এই জিলপি দেখে কারো চেনার উপায় নেই বন্ধুরা কি এটা কি দিয়ে বানানো হয়েছে, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখুন। তো সবগুলো আমি জিলপি সাজিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। সাজার পরে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। কাউকে যে এটা খাওয়ানো যায় বন্ধুরা কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা সামান্য মুগ ডাল দিয়ে তৈরি করানো হয়েছে। আর একটা জিলিপি তোমাদেরকে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে আর কত সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন। এই দেখুন একদম সফট নরম তুলতুলে হয়েছে। আর দেখে তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখুন কত সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন, আর একদম সফট নরম। তো একবার হলেও কিন্তু আমার মতো করে এই জিলিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলকে কিন্তু খুশি করে দিতে পারবেন। কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর একবার তৈরি করার পর বন্ধুরা দোকান থেকে জিলিপি খাওয়ার আর ইচ্ছে করবে না, কম সময়ের মধ্যে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এই মুগ ডালের জিলিপি।
তো বন্ধুরা, অনেক তো জিলিপি খেয়েছেন, বাড়িতে অল্প সময়ের মধ্যে এই মুগ ডালের জিলিপিটা খেয়ে দেখবেন, বাড়ির সকলকে দারুণ পছন্দ করবে। আর আজকের আমার জিলিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।